যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
ব্যবসায়ী আনোয়ার হোসেনকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে। এ সময় তার পায়ে এবং পিঠে ধারালো অস্ত্র দিয়ে বেশ কয়েকটি আঘাত করা হয়েছে।
সমালোচনা যেন পিছু ছাড়ছে না স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর। ছাত্র জনতা থেকে শুরু করে নেটিজেন কারো কথার আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যখন উত্তাল রাজপথ, তখনই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য।
বর্তমান সময়ে বহুল আলোচিত সমালোচিত একটি নাম সোহেল তাজ। কখনো আওয়ামী লীগকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে, আবার কখনো নিজের ব্যক্তিগত নানা ইস্যুতে কথা বলে হন খবরের শিরোনাম। কিছুদিন আগে পঞ্চান্ন বছর বয়সে আবারও বিয়ের পিঁড়িতে বসে রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিলেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এবার তার বিরুদ্ধেই গুরুতর অভিযোগ তুলে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। কি সেই তথ্য জানাচ্ছেন সহকর্মী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন। উনি আমাকে বললেন, বাবা এটা তো আপা দেখছেন। আমি থামি নাই, আমি প্রাইম মিনিস্টারকে কল করেছি, ওনাকে একই কথা বলেছি। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আবারও আলোচনায় পিলখানার বিডিআর বিদ্রোহ। বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
এই তদন্ত আদালত প্রয়োজন হলে পুনরায় পুনর্গঠিত করে সম্পূর্ণ তথ্য বের করে এবং কারা এর সাথে জড়িত দেশে এবং বাহিরে তা নির্ণয়
সক্ষম হবেন।
যদিও পরিবর্তিত এই পরিস্থিতিতে সোহেল তাজ নানা মাধ্যমে দাবি করেন, ঘটনার সময় তিনি দেশের বাইরে ছিলেন, যুক্তরাষ্ট্রে বসেই ঘটনার খবর পান। তখনই পুলিশের তৎকালীন আইজির সঙ্গে যোগাযোগ করেন তিনি। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গেও কথা বলেন তিনি।
যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি? What do you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
শুধু তাই নয়, ঘটনার দিন এক পর্যায়ে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও কথা বলেন। তখন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে উল্টো তাকে ধমক দিয়েছেন বলে দাবি করেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। বলে হ্যাঁ স্যার, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর। তা আমি বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন।
অভিযোগের বিষয়ে সোহেল তাজের দাবি, বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল তাকে জড়াতে চেষ্টা করছে। এমন নিকৃষ্ট একুজেশন খুবই দুঃখজনক। একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেওয়া ঠিক না বলেও তখন মন্তব্য করেন তিনি।
কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে। কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না।
এদিকে জুলাই অভ্যুত্থানের আট মাসের মাথায় যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবার সোহেল তাজ সম্পর্কে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি দাবি করেন, বিডিআর বিদ্রোহ নিয়ে সোহেল তাজ মিথ্যাচার করেছেন। মূলত তেইশ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে ইলিয়াস দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডের সময় সোহেল তাজ লন্ডনে ছিলেন বলে জানালেও প্রকৃতপক্ষে তিনি সিলেটে গিয়ে সেখান থেকে হেলিকপ্টারে ঢাকায় ফিরে আসেন এবং গোপনে অবস্থান করেন। সাংবাদিক ইলিয়াস আরও দাবি করেন, সোহেল তাজের পাসপোর্ট পরীক্ষা করা হলে দেখা যাবে তার ঢাকা থেকে প্রস্থানের তথ্য থাকলেও লন্ডন বা অন্য কোনো দেশে পৌঁছানোর তথ্য নেই। তাই তিনি পাসপোর্ট জব্দ করার অনুরোধ জানান, অন্যথায় সংশ্লিষ্টদের দায় নিতে হবে বলে হুঁশিয়ারি দেন। ইলিয়াসের স্ট্যাটাসে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা সোহেল তাজের বাবা তাজউদ্দিন আহমেদ ছিলেন ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের পরীক্ষিত বন্ধু। এছাড়া আরেক স্ট্যাটাসে ইলিয়াস হোসেন বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সাথে সোহেল তাজ জড়িত থাকার সম্ভাবনা আছে। সেনা সূত্রে এই তথ্য তিনি জানতে পেরেছেন। তাই সোহেল তাজ যেন আপাতত দেশের বাইরে যেতে না পারে। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহের নামে এক কলঙ্কিত হত্যাকাণ্ড হয় পিলখানায়। ওই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হন।
সমালোচনা যেন পিছু ছাড়ছে না স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর। ছাত্র জনতা থেকে শুরু করে নেটিজেন কারো কথার আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যখন উত্তাল রাজপথ, তখনই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কয়েকটি পোস্ট দেন পিনাকী। সকালের দিকে দেওয়া এক পোস্টে তিনি প্রশ্ন করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কয়টা থানা ভিজিট করেছেন, কয়বার বাহিনীর লোকজনদের সঙ্গে মাঠে গিয়ে দেখা করেছেন, তাদের সঙ্গে তাদের ক্যান্টিনে খেয়েছেন বা তাদের পরিবারের খোঁজ নিয়েছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করেছেন বা কথা বলেছেন কিনা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তিনি লেখেন যে বিশাল বাহিনীর নেতা স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই বাহিনীর লোকেরা যেন বোঝেন যে তিনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলেই তারা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ সে জানবে আপনি আন্তরিকভাবেই আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখিয়ে রাতেই যদি নিজে টহল দিয়ে ঢাকার এলাকায় এলাকায় যেতেন, তাহলে আজ এই পরিস্থিতি পাল্টে যেত। নিজে স্বরাষ্ট্র উপদেষ্টা হলে কি করতেন তাও জানিয়ে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। লিখেছেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আজকেই গাড়ি ভর্তি করে খাবার আর পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সঙ্গে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম। সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম, মুসল্লিদের সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞাসা করতাম। যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে তিনি ঘুমাতে যেতেন না উল্লেখ করে লেখেন, নেতৃত্ব মাঠ থেকে দিতে হয়। এরপর বিকেলে আরও একটি স্ট্যাটাস দেন পিনাকী। নিজের মতামত জানিয়ে তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন প্রফেসর ইউনূস নিজে সামলান। ওই স্ট্যাটাসেও স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরে যেতে বলেন তিনি। সবশেষ সন্ধ্যায় দেওয়া এক স্ট্যাটাসে পিনাকী ক্ষোভ ঝাড়েন সাবেক ও বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাদের নিয়ে। লেখেন, কেউ কেউ বুঝে হোক না বুঝে হোক সরাসরি ওয়ান ইলেভেনের পক্ষ নিয়েছে। দু হাজার সাত সালে সেনা নিয়ন্ত্রিত সরকার ক্ষমতা দখলের পর মাত্র তিন মাসেরও কম সময় আগে পুলিশের মহাপরিদর্শকের দায়িত্বভার নেওয়া খোদাবক্স চৌধুরীকে এক এগারোর ঘটনার পরপরই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। ওই সময় অবৈধ কর্মকাণ্ডের নেতৃত্ব দানকারীদের অন্যতম ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, যিনি bnp মনোনীত ব্যক্তি হিসেবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন বলে দাবি পিনাকির। স্ট্যাটাস শেষে bnp কোন আক্কেলে জাহাঙ্গীরকে রেকমেন্ড করেছিল প্রশ্ন রাখেন।
যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে।
যে শহরে দিনের বেলা আমরা চলতে পারবো না, সেই রাজধানীতে রাতের বেলা কেউ ঘুমাতে পারবে না। মাত্র কদিন আগে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর একটি গ্রুপ কলে এমন মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আমাদের সব প্রস্তুতি নেওয়া আছে। তার এমন বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই ঘটছে একের পর এক ঘটনা। সবশেষ গতরাতে বনশ্রী এলাকায় গুলি করে আনোয়ার হোসেন নামে এক স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে দুইশো ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। ভিডিওতে দেখা যায়, ব্যবসায়ী আনোয়ার হোসেনকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে। এ সময় তার পায়ে এবং পিঠে ধারালো অস্ত্র দিয়ে বেশ কয়েকটি আঘাত করা হয়েছে। রবিবার রাতে ছিনতাইয়ের ঘটনা ঘটে মোহাম্মদপুরেও। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একটি রিকশা থামিয়ে দুই তরুণ ছিনতাই করছে। রিকশা এক নারীকে বসে থাকতে দেখা যায় এবং তার পাশেই দাঁড়িয়েছিলেন আরেক নারী। এ সময় দাঁড়িয়ে থাকা নারীর দিকে ছিনতাইকারীকে চাপাতি হাতে তেড়ে যেতে দেখা যায়। এসব ঘটনাকে অনেকেই গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের দেয়া বক্তব্য এবং আওয়ামী লীগের পলাতক নেতাদের নির্দেশনার যোগসূত্র খুঁজছেন। বিশেষ করে দলটির প্রধান শেখ হাসিনার এখনও আক্রমণাত্মক বক্তব্য এবং প্রতিপক্ষকে নানা ধরনের হুমকির ফল হিসেবেই দেখছেন। এর আগে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর বড় ধরনের হামলা হয়। এ ঘটনায় আহত হন বেশ কয়েকজন। হামলার জন্য স্থানীয় আওয়ামী নেতাকর্মীদের দায়ী করেন আক্রান্তরা। ওই ঘটনার পর থেকে সারা দেশে অপরাধী ধরতে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট।
ডেভিল শব্দটার অর্থ তো জানেন, শয়তান। এখন যারা শয়তান তারাই ধরা পড়বে। এখন ছোট শয়তান কি বড় শয়তান এখানের ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে। এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে।
এরই মধ্যে রাজধানীর উত্তরার সাত নম্বর সেক্টরে এক দম্পতিকে কোপানোর ঘটনা ঘটে। ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে ডাকাতির শিকার হওয়া বাসে নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ উঠেছিল। যদিও এ নিয়ে নানা ধরনের বক্তব্য পাওয়া গেলেও পুলিশ জানিয়েছে এমন ঘটনা ঘটেনি। তবে অনেকেই বলছেন, এসব ঘটনা যারাই ঘটাক তাদের খুঁজে বের করার দায়িত্ব সরকারের। এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতাকে দুষছেন তারা। বিশেষ করে সরকারের দায়িত্ব নেওয়ার ছয় মাস পর এসেও মানুষের নিরাপত্তাহীনতা কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করছেন নানা বয়সী মানুষ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে গভীর রাতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাম্প্রতিক এসব বিষয় নিয়ে পোস্ট করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি। এক পোস্টে তিনি উল্লেখ করেন, দেশকে অস্থিতিশীলতা থেকে রক্ষা করতে যেসব পদক্ষেপের কথা তিনি উল্লেখ করেছেন তা গুরুত্ব পায়নি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
ডেভিল হান্ট ডিক্লেয়ার করার পর ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দিই নেই। আপনারা দেখছেন প্রথম দিনই কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে।